নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় কিন্তু এখন বেশ ভালো আছি, জানো তো। এখন কষ্ট হলেও তোমাদের কথা মনে পড়ে বা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আর সাথে আছে আমার পরিবারের লোকজন, আমার হাজবেন্ড, আমার বন্ধু বান্ধব, দাদা, ভাই, বোন, মা, বাবা সকলেই আছে। তো আজকে এই যে ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা আমার বাড়ির কাছেই হয়। প্রতি বছরই আনন্দ মেলা হয়, এখানে নানা রকমের শাক সবজি প্রদর্শনী, হাতের কাজ আর বিভিন্ন প্রতিযোগিতা হয়। তো আজকে না আমি কদিন ধরেই হচ্ছে আসার সময় পাইনি, তো আমি এসে দেখলাম না প্রায় সব কিছু উঠেই গেছে, ফুলের বাগানগুলো ছিল না, মনটা খারাপ লাগছে। আবার এই ভূতটা আমাকে বলছে অনেক দিন রক্ত খাইনি, তোকে আজ চিবিয়ে খাবো। কত ভিড় দেখেছো? আজকে কিন্তু এখানে ক্রিকেট খেলা হচ্ছিল, আর ক্রিকেট কিন্তু আমার ফেভারিট, মানে আমার খুব পছন্দের একটা খেলা। আর রোহিত স্যার হচ্ছেন আমার ক্রাশ, আমার হিরো, আমার দেবতা, আমার ভীষণ ভালো লাগে রোহিত স্যারকে। আর চলো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমি আবার বকতে শুরু করলে না আবার থামতে চাই না, কি বলবো নিজেই খুঁজে পাই না মাথা মুন্ডু। তো আমি কিন্তু প্রচুর গানের আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আমি গানটা মিউট করে দিয়েছি।
আমার বাড়ি হচ্ছে হুগলির তারকেশ্বরে, কম বেশি তোমরা সকলেই জানো। তো এটা তারকেশ্বরের মধ্যে না কোটালপুর, এই গ্রামটার নাম, জায়গাটার নাম হচ্ছে কোটালপুর। আমার বাড়ি থেকে একদমই কাছে। তো এখানেই আমাদের সব কিছু। তো লেখা আছে I love Ananda Mela. আর খুব গর্ব করে বলতে ইচ্ছা করে যে আমরা ভারতবাসী, আমরা ভারত মায়ের সন্তান। তো দেখো এখানে বন্ধুরা, সেই মহান বীর পুরুষদের জন্ম হয়েছিল এই ভারতবর্ষে। তো এখানে সেই মহান বীর পুরুষগুলো আছেন, একটু সবাই তোমরা দেখো। মহাত্মা গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, তারপরে আছেন স্বামীজি, তারপরে আছেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। তো আজকে কাল মানে আজকেই প্রায় মেলা শেষ, এখানে আমি শেষ মুহূর্তে গিয়ে পৌঁছেছি। আর আজকে হচ্ছিল ক্রিকেট খেলা। তো দেখো এখানে ক্রিকেট খেলা হচ্ছে।
কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনে।